আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোরাঘুরিতে আমি রুদ্র ইউসুফ ঘুরতে ঘুরতে চলে আসছি উডেন ডোর সব দরজা শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে হাজী সোনামিয়া মসজিদের ঠিক পাশেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা আসল পুরাতন কাঠের দরজাগুলো পেয়ে যাবেন। সবসময় চলে আসি। আজকে এই মুহূর্তে বেশ কিছু কালেকশন রয়েছে, তবে চলুন আজকে আমরা দেখে নিই কী কী কাঠের দরজাগুলো রয়েছে, দামটিও আমরা একটু জেনে নিই।
এটা মোটা পাল্লা, মোটা পাল্লা, এগুলো সিকিউরিটি ডোর বলা যায়, 2 ইঞ্চি মোটা। আর শিলকরই, শিলকরইয়ের যে চৌকাঠ আসে ওইটা দিয়ে এটা করা।
শিলকর
এটার পাল্লার দাম আসবে হলো 18,000 টাকা। এগুলোর মধ্যে আরো কম দামি হয়, 16,000 টাকা হয়।
পাল্লা 18,000 টাকা।
এগুলো
আচ্ছা, এটার সাথে আপনার চৌকাঠ কি যাবে?
চৌকাঠ শিলকুড়ের সাথে শিলকুড়ি নিতে পারে, শিলকুড়িটা নিলে 4,500 টাকাটা চৌকাঠ দেবো ইমান।
আচ্ছা, তারপরে চৌকাঠ আসবে 4,500 টাকা।
আর কম দামি চাইলে আবার জি জি, চৌকাঠ একটা ভালো মানের নিলে 4,500 টাকা। এটা একদম জেনুইন অবস্থায় রাখা, কাজ করি নাই। চৌকাঠটা চিটাঙ্গা, পাল্লাটা কিন্তু বার্মাটিকের, 4 ফিটের 35,000 টাকা।
আচ্ছা, এটা র অবস্থা কত রাখতেছে? 25,000 টাকা।
এইভাবে নিলে 35,000, আর যদি কাজ করি তাহলে শুধু পাল্লাটার দাম আসবে 35,000 টাকা। 4.5 ফিটের আবার নিচে দরজা আছে গামারির, ওগুলো চৌকাঠ সহ 10,000 টাকা
চৌকাঠ সহ 10,000 টাকা।
গামারির কিন্তু।
হ্যাঁ, 4 ফিটে
হ্যাঁ, 4 ফিটের। 3.5 ফিট এটা, ওইটা 3.5 ফিট, এটা 3 ফিটের সেগুন, শাপলা ডিজাইন করা।
সেগুন
এটার পাল্লা আসবে 16,000 টাকা।
16,000 টাকা।
এটার পাল্লা 16। তারপর ওই পাল্লাটা দেখেন, দেখা যাইতেছে, এই পাল্লাটা আসবে হলো 18।
জি, 18,000 টাকা।
দেখেন ডিজাইনটা আগে দেখাই না,
পাল্লা খুব সুন্দর ডিজাইন করা, পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন। 4 ফিট আছে, 3.5 ফিট।
না এটা 3.5 ফিট সেগুন।
কি কাঠের এটা? সেগুন। এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা চিটাঙ্গে এক নাম্বারটা আর কি। এগুলো বারমাটিক বলে, এটা বারমাটিক না, এটা 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
এটা 2.5 ফিটের
2.5 ফিটের। কি কাঠের এটা?
সেগুন, চৌকাঠ পাল্লা দুইটাই সেগুন।
সেগুন।
এইভাবে নিলে 15,000 টাকা পড়বে।
15,000 টাকা।
এগুলো কাঁঠাল কাঠের 3.5 ফিট, 3.5 ফিট এইভাবে পাল্লা আসবে 12,000 টাকা সলিড। যদি ডিজাইন করতে বলে হালকা ডিজাইন সিম্পল করে দিতে পারবো, কিন্তু গর্জিয়াস ডিজাইন হবে না।
সলিড 12,000 টাকা।
কাঁঠাল কাঠের মতো গর্জিয়াস হয় না। এগুলো কিন্তু চিটাংটি এক নাম্বার। এটা চৌকাঠ সহ 18,000 টাকা।
চৌকাঠ সহ 18,000 টাকা, ফুল কমপ্লিট। খুব সুন্দর ডিজাইন করা হয়েছে।
এই পাল্লাটা তো 18,000 টাকা বানাইতে পারবে না যদি মান হিসাব করে বর্তমানে।
জি,
শুধু পাল্লাটা কিন্তু 18,000 টাকা হবে না। শিলকড়ি চৌকাঠ আর সেগুন কাঠের পাল্লা 18,000 টাকা আসবে। এটা এইভাবেই ডিজাইন করা পাইছি।
আচ্ছা, ডিজাইন করাই ছিল, শুধু আপনারা পলিশ করেছে সম্ভবত।
হ্যাঁ, এটা ডিজাইন করাই ছিল। হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করে এটাকে ডিজাইন আমরা পলিশটা তুইলা ডিজাইনের থেকে এগুলো আবার নতুন করে।
3.5 ফিট আছে।
জি, 3.5 ফিট সিম্পল ডিজাইন।
না, ভালোই লাগছে।
এটা পাল্লা 18 পড়বে।
প্রাইস কীরকম রাখতেছেন ভাই? 18,000 টাকা।
হাতের ডিজাইনের রেট বেশি, হাতের ডিজাইনের মানে রেটটা অনেক বেশি আসে।
মানে ফিনিশিংটা কিন্তু সুন্দর।
এই যে এই পাল্লাটা মিনিমাম 2 দিনে করছে, মেশিনে করলে তো এটা সব বড় জোর গেলে 1 থেকে 1 ঘন্টা থেকে আধা ঘন্টার কাজ, 1 ঘন্টা 1.5 ঘন্টা, আধা ঘন্টা তো না 1.5 ঘন্টা।
জি,
কিন্তু মেশিনে করলে তাড়াতাড়ি হয়, খরচটা কম আসে, হাতে করলে খরচটা বেশি আসে, এই কারণে মেশিনে করে।
কিন্তু মেশিনে কাজ করার পরও তো আপনার হাতে ফিনিশিং দিতে হয়।
মেশিনে কাজ করার পরে যে ভিতরে যে কোনা কানাগুলো, এগুলোতে তো মেশিনের ব্লেডটা যায় না, তখন আবার ওইগুলো হাতে টাচ করা লাগে ফিনিশিং আনতে গেলে।
জি জি
এটা হলো একদম র অবস্থা। এই যে দামি যে সেগুনগুলা দেখাইলাম,
জি,
এইভাবে দেখাই বলে বার্মাটিকের পাল্লা, বিভিন্ন বিভিন্ন যা দেখাইতেছে তো ইউটিউব তো দেখি, এগুলাই কিন্তু বলে বার্মাটিক, এগুলো কিন্তু বার্মাটিক না, এগুলো চিটাগং এক নাম্বার।
4 ফিট আছে,
হ্যাঁ, এটা 4, এটা 3.5 ফিট,
3.5 ফিট। র বসা কত রাখতেছেন?
যেভাবে আছে 22।
22,000 টাকা।
পাল্লা পলিশ করে প্লেন দিয়ে দিলে পাল্লার দাম আসবে 22।
আচ্ছা,
চৌকাঠটা তখন ওই ক্ষেত্রে রাইখা দিব। আর যদি কাজ করে দেই তখন চৌকাঠটা 4,500 টাকা ধরবো, আর পাল্লাটা ধরবো 25,000 টাকা। কাজ বলতে তখন ওই ক্ষেত্রে পাল্লার মধ্যে আমার 5 থেকে 7,000 টাকা খরচ আছে। র অবস্থায় সেগুনটা এইভাবে থাকে, তো মাদ্রাসায় ছিল একটা স্টিকার টিস্টিকার লাগানো। এই অবস্থায় র অবস্থায় দেখলে যে আসলে যে এটা কি জিনিস, এটার দামটা বুঝবে না। এইভাবে এটা 15,000 টাকা সেগুন।
15,000 টাকা।
এগুলো ওয়াশ করতে হবে এই প্লেটগুলোর মধ্যে, না ফাঁকা বাঁকা হয় না।
না, কোনো রকম ফাঁকা ফাঁকা হয়নি এখনো তো, খুব ভালো কন্ডিশনে আছে।
ভালো কন্ডিশন বলতে আপনি জয়েন্টগুলো খেয়াল করবেন, জয়েন্টে কিন্তু ফাঁকা নাই।
জি
আর এগুলো তো স্টিকার, এগুলো আলাদা আলাদা তুলে ফালাইলেই শেষ, ওয়াশ করলেই।
জি, এটা র অবস্থা কত রাখতেছেন?
15,000।
15,000 টাকা। আর এটা কাজ করে দিলে ভাই
কাজ করে দিলে এটা 19,000 টাকা।
19,000 টাকা আছে।
এটা কাঁঠাল, এটা কাঁঠালের 3 ফিট
কাঁঠালের 3 ফিট।
পুরাতন। হ্যাঁ,
কাঁঠালের মধ্যে কি পরিমাণ আছে?
30-40 পিস দিতে পারবো।
আচ্ছা
এই সিরিয়ালে যতগুলো দেখতেছেন 20-25টা, এটা তো আছে, এটা ছাড়াও মানে আলাদা মাল আছে আমার কাছে।
আচ্ছা, 3 ফিটে কত রাখতেছেন এখন?
3 ফিট কাঁঠাল 10,000 টাকা, রেট তো বাড়ে না, আগের দামই আছে। কাঁঠালটা 10,000 টাকা পড়বে, আর 3.5 ফিট হলে এটা 12,000 টাকা পড়বে কাঁঠালের মধ্যে।
2.5 ফিটের জায়গায়?
2.5 ফিট কাঁঠাল হলে 8,000 টাকা পড়বে।
আচ্ছা
কাঁঠালের 2.5 ফিটটা খুব কম নেয়, কারণ দামি মাল তো, দামি মালটা দেখা যায় রুমের দরজা আর মেইন দরজা হিসাবে দেয়।
আচ্ছা,
চাপালিশ কাঠের একটা দরজা আছে, এই যে
সবসময় থাকে আমার খুব পছন্দের একটি দরজা চাপালিশ।
চাপালিশটা এই যে বার্মাটিকের মতন ফাইবার আসছে।
চাপালিশ কি পরিমাণ আছে এখন?
চাপালিশ মোটামুটি 10-12টা দিতে পারবো।
আচ্ছা
চাপালিশ সেটা 3.5 ফিট, 3 ফিটও আছে। 3.5 ফিটটা 12,000 টাকা পড়বে, 3 ফিটটা 10,000 টাকা পড়বে।
আচ্ছা,
কাঁঠাল আর চাপালিশ দামটা সমান পড়ে, এটা হলো এক নাম্বারের ক্ষেত্রে। এটা টিক চাম্বল, টিক চাম্বলটা অনেকটা সেগুন, অনেকাংশে সেগুনের মতন, ধরা যায় না এটা যে সেগুন কাঠ না।
টিক চাম্বল খুব সুন্দর ডিজাইন করা। টিক চাম্বল কি পরিমাণ রয়েছে এই মুহূর্তে?
টিক চাম্বল 5-6টা দিতে হবে, টিক চাম্বলটা অ্যাভেলেবেল না।
5-6 পিস রয়েছে। 3 ফিট, 3.5 ফিট।
এটা 3.5 ফিট, টিক চাম্বল সব 3.5 ফিট হবে। 3.5 ফিট এই ডিজাইনটা আছে, তারপর ওই যে অন্য ডিজাইন, এগুলো র্যাপিং করা ধুলাবালির জন্য,
জি, র্যাপিং করা আছে যেন বার্নিশ নষ্ট না হয়।
বার্নিশ নষ্ট হয়ে যায় যে বেশি দিন রাখা যায় না। এটা 18,000 টাকা পড়বে।
প্রাইস কীরকম রাখতেছেন? 18,000 টাকা। আর টিক চাম্বল আপনার সলিড নিয়ে গেলে
টিক চাম্বল সলিড অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পাওয়া যায় না অ্যাভেলেবল।
ডিজাইনটা করা হয়ে যায়, ডিজাইন করে দোকানে রাখি, কারণ এগুলো মেইন দরজা তো বিক্রি হয় তাড়াতাড়ি।
জি,
ডিজাইন না হলে এত দামি পাল্লাটা কেউ নেয় না।
18,000 টাকা।
18,000 টাকা পড়বে।
শিলকরই অনেকাংশে দেখা যাইতেছে চাপালিশের মতন, পলিশটা ওইভাবেই করা।
সিল করে চাপালিশ এবং অনেকটা আপনার লোহা কাঠের মতো আসে, একটু কালো টাইপের লোহা কাঠ, কালো টাইপের হয়।
শিলকরই, হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক অনেক ধরনের কাঠ বলে বিক্রি করে। এটা মূলত কিন্তু শিলকরই কাঠ।
সিল করে
শিলকরই কাঠটাকে অনেকে অনেকে লোহা কাঠ বলে, কালো কালার তো, কালো কালার নতুন থাকতে আবার এটার ওয়েট থাকে বেশি, মনে হয় লোহার মতন ভার বলে, আসলে কিন্তু এগুলো শিলকরই।
জি
শিলকরই এটা 3.5 ফিট তো না, এটা আছে 3 ফিটটাই আছে, এটা 6,500 টাকা পড়বে।
6500। সিল করে কি পরিমাণ আছে এই মুহূর্তে?
6,000। আপনি এটা পাল্লা দিতে পারবো, বিভিন্ন ডিজাইন করা আছে, আপনি এটা পারবো।
আচ্ছা,
আর সব থেকে বেশি বিক্রি হয় গামারি কাঠের পাল্লা,
গামারি কাঠের পাল্লা, এবং গামারি কাঠ তো আপনার একটু কম বাজেটে পাওয়া যায়।
কম বাজেটের জন্য এটাই বেশি চলে। দেখা যায় ভাড়া দিবে তো, ওই ক্ষেত্রে দেখা 20-30টা পাল্লা একসাথেই চলে যায় এগুলো।
জি আচ্ছা, আপনার
হ্যাঁ, গামারি কাঠের 3 ফিট যেটা 5,500 টাকা পড়ে, আর 3.5 ফিট যেটা 3.5 ফিটটা পড়বে 6,500 টাকা। এটা হলো পুরাতন পাল্লাগুলোকে রান্না করে সুন্দর করে একটু পলিশ করে হালকা রাখা।
আচ্ছা, আর গামারি তো আপনার 2.5 ফিটও আপনার কাছে আছে,
2.5 ফিটও আছে, 2.5 ফিটটার দাম আর একটু কম, 4,500 টাকা। গামারির মধ্যে আরো কমেও করা যায়।
4500।
পুরাতন যে সব মালই একদম তা না, এক দামের মালগুলা এগুলো হাই, মানে এগুলো হলো আমাদের বাছা মালগুলা, ওই হিসাবে এটা হলো সবচেয়ে ভালো।
আচ্ছা,
এগুলো হলো 5,500 টাকা। যদি চাই না একটু কম দামে দেখাইতে, কম দামে এটা দেখাইতে পারি। এইটার মধ্যে আবার ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এটা হলো আজীবন বিল্ডিং লাইফ, এটা ফাঁকা বাঁকা কখনোই হবে না।
মানে দাম কম হলেও আপনার গামারি কাঠের গ্যারান্টি রয়েছে, অনেকদিন ইউজ করা যাবে।
হুম হুম, নতুন গামারি ফাঁকা বাঁকা হয়, পুরাতনটা না। 3.5 ফিটটা দেখাইছি। আর একটু আগে যে শিলকর ওইটা দেখাইলাম, এই যে এটা চৌকাঠ সহ লাগানো, চৌকাঠ সহ এটার দাম আসবে হলো 10,000 টাকা,
10,000 টাকা 3 ফিট।
3 ফিট
আচ্ছা, আপনার চৌকাঠ কি আছে এটার সাথে?
শিলকরই।
শিল করে, শিল করে পাল্লা, শিল করে চৌকাঠ।
এটাকে চুষ পলিশ করা, আর এটা হলো নর্মাল পলিশ করা।
আচ্ছা, সিম্পলের মধ্যে ডিজাইন ভালোই লাগছে, একটু কম বাজেটের মধ্যে ভালোই, খুব সুন্দর দরজা,
চৌকাঠ সহ 10,000 টাকা। এর থেকে নিচে কম বাজেট হইলে আবার দরজা ভালো হবে না, জিনিস ভালো হবে না।
ভালো।
মনে গেছে একদম 8-10 হাজার টাকার মধ্যে যে দরজা চাইতেছে নতুন, ওগুলার মজুরি আছে 5-6 হাজার টাকা, কাঠটা কত টাকা, দোকানদারের লাভ থাকে, ভাড়া থাকে, ওই হিসাব করলে দেখা যায় মান ভালো দেয় না।
জি,
কম দামে গেলে জিনিস খারাপ হবে। এটা গর্জনের পাল্লা,
গর্জন কাঠের পাল্লা, 3 ফিট,
গর্জন এগুলো পুরাতন। হ্যাঁ, এটা 3 ফিট, এটা ওই ডিজাইনটাই করা, সিম্পল একটা আঁকিবুকি ডিজাইন করা থাকে। এটা 10,000 টাকা আসবে।
3 ফিট 10,000 টাকা, এক পিসই রয়েছে।
এটা একটাই আছে, হ্যাঁ একটাই আছে। নিচের গুলো গামারি, যে একদম র অবস্থায় যে মালগুলো, এই গামারিগুলা, এগুলা চৌকাঠ সহ 9,000 টাকা আসবে।
গামারি র অবস্থায় রয়েছে, 9,000 টাকা।
এটা 9 হওয়ার কারণ হলো এটা চৌকাঠটা মোটা, 6 ইঞ্চি পাকা চৌকাঠ।
আচ্ছা,
আবার এটা চৌকাঠটা যদি 5 ইঞ্চি চৌকাঠ হইতো তাহলে এটার দাম আবার 8,000 টাকা হইতো।
আর আপনার তো প্রত্যেকটি দরজায় 1.25 ইঞ্চি আছে ফিটনেস,
হ্যাঁ, শোয়া পাকা, পাকা শোয়া থাকবে। এগুলো দেড় বলে, এগুলো পাকা মাপলে দেখবেন দেড় পাইতেছেন না। এটাও গামারি, ওইটা 3.5 ফিট। র অবস্থায় এইভাবেই থাকে। রান্দা পলিশ করলে হইলো যে একটু আগে যেটা দেখাইলাম, নতুনের মতন হয়ে যাবে।
একেবারে নতুনের মতো লাগে, 3.5 ফিট আছে।
হ্যাঁ, 3.5 ফিট। এই দরজাগুলো সুবিধা, এটা কখনো এই যে জয়েন্ট গুলো কখনো ফাঁকা ফাঁকা হবে না, নতুনে ফাঁকা ফাঁকা হয় না।
না, এই দরজাটিও তো আপনার ইউজ হয়েছে অনেক দিন, এখনো কিন্তু ফাঁকা ফাঁকা হয়নি, র অবস্থায় রয়েছে।
হুম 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 হুম।
15-20 বছর 30 বছর এগুলো যদি ব্যবহার হয়, এই দরজাগুলো আবার যেগুলো ফ্রেশ থাকে এগুলো তো দোকানে তুলি।
আচ্ছা, র অবস্থা কত রাখতেছেন?
এটা 10।
10,000 টাকা।
রয়ের মধ্যে কম দামি আছে, 8,500 টাকার মাল আছে, 3.5 ফিট কম দামি আছে। ডাবল ডোরের মধ্যে এটা হলো ঠিক চাম্বলের 2 ইঞ্চি মোটা, আর নিচে আছে ডাবল ডোর আরো, বুঝলেন?
আপনার ডাবল ডোর তো সবই 2 ইঞ্চি ফিটনেস রয়েছে প্রত্যেকটি ডাবল ডোর।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ ডাবল ডোর 2 ইঞ্চি মোটা, কারণ এইগুলো হলো পুরাতন চৌকাঠ, এটা আমরা পাল্লাগুলা করি।
জি,
আর এই যে নিচেরটা কিন্তু বার্মা টিকেট, অনেক দামি, পুরো দোকানে সবচেয়ে দামি মাল আছে কি ওইটা। এই সেটটা এগুলা 35-40 এগুলোর দাম আসে, 2 ইঞ্চি মোটা যেটা।
শুধু পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, টিক চাম্বলের আর কাঁঠাল কাঠ নিলে।
আচ্ছা,
আর ডাবল ডোরের মধ্যে এইটা দেখেন, সেগুন কাঠের একটা ডাবল ডোর, 5 ফিট কিন্তু। অনেক আছে 5 ফিটের মধ্যে একটু কম দামে চাই, এটা 30,000 টাকা পড়বে চৌকাঠ সহ ডাবল ডোর, 30,000 টাকা।
30,000 টাকা। আর হাইটে কত আছে?
7 ফিট, 5 বাই 7, 7 ফিটটা এটা কমন।
7 ফিট। আচ্ছা।
আর 5 ফিটটা হলো পাশে, এটা 5 ফিট বড় দরজা, দুই পাল্লা মিলে একটা। যদি কেউ বলে না শুধু পাল্লা দুইটা নিব, তাহলে পাল্লার ক্ষেত্রে পাল্লার দাম 25,000 টাকা আসবে। সেগুন কাঠের একটা 5 ফিটের এই মানে সেগুন দিয়ে কিন্তু এই দামে দিবে না।